ধরো হঠাৎ করেই তোমার মনের মানুষ আর তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চাইছে না, এখন তুমি কি করবে আর কি করবে না? প্রথমেই বলি, একটা কাজ তুমি ভুল করেও করবে না, সেটা হচ্ছে যখন সে সম্পর্ক রাখতে চাইছে না তখন তার হাতে পায়ে ধরা, তাকে মানানোর চেষ্টা করা, বারংবার করে এটা বলা থেকে যাও প্রিয়, থেকে যাও প্রিয়, এই ভুলটা তুমি ভুল করেও করবে না। আর আমি অনেককে আরও একটা ভুল করতে দেখেছি, বন্ধু বান্ধবদেরকে পাঠানো, একে ওকে তাকে ডেকে ভিক্ষা চাওয়া যে প্লিজ তুই আমার সম্পর্কটা ঠিক করে দে। এতে সম্পর্কটা তো খারাপ হচ্ছে হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে বন্ধুত্বগুলোও খারাপ হতে শুরু করে। বন্ধু বান্ধবরাও দেখবে তোমার থেকে দূরে সরে যাচ্ছে, তারা তোমাকে ভয় পাচ্ছে, জানে গেলেই তো সেই ঘ্যান ঘ্যান প্যান প্যান করতে শুরু করবে, কাঁদতে শুরু করবে, বারবার রিলেশনটা ঠিক করে দিতে বলবে। তাই এই ভুলগুলো করবে না। যদি কোনো একটা ভুলও করে বসো তাহলে কিন্তু রিলেশনশিপটাকে তুমি আর ঠিক করতে কিছুতেই পারবে না, এটা মাথায় থাকবে। এবারে তোমাকে দুটো কাজ করতে হবে। ওটা তো বললাম যে কোন দুটো কাজ তুমি করবে না, এবারে কোন দুটো কাজ করবে। যখন তুমি এটা বুঝে গেছো সে আর রিলেশন রাখতে চায় না, তখন সবার প্রথমে তোমাকে যেটা করতে হবে, ওকে একটা জায়গা একদম ক্লিয়ার করে দেওয়া, আমি জানতে পেরেছি তুমি আমার সঙ্গে ভালো নেই, আমি এই সম্পর্কটা তৈরি করেছিলাম তোমাতে আমাতে একসঙ্গে ভালো থাকবো বলে, কিন্তু আদতে তুমি যদি ভালো থাকতে না পারো, এই রিলেশনটাকে রেখে আমি কি করতে পারি বলতে পারো? এই রিলেশনটাই তো আমার কাছে অস্তিত্বহীন। এই সম্পর্কটার দাম কোথায় যেখানে তুমি ভালো নেই? তুমি ভালো না থাকলে আমি ভালো থাকতে পারবো? তুমি ভালো না থাকলে আমি কিভাবে নিজেকে ভালো রাখতে পারবো বলো তো? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই রিলেশনটার থেকে আমি তোমাকে রিলিফ করে দেব, আমি তোমাকে মুক্তি দেব। আমি জানি তুমি কষ্ট পাচ্ছ, তুমি আমাকে মুখের উপরে ছেড়ে যাওয়ার গল্প বলতে পারছো না, তুমি ভেতরে ভেতরে কুঁকড়ে যাচ্ছ, তুমি কাঁদছো, তুমি তড়পাচ্ছ, ছটফট করছো। এই রিলেশনটা তোমার কাছে শেখলের মতো হয়ে গেছে। এই রিলেশনটা তোমার কাছে এমন একটা বন্ধন যে বন্ধনটাকে না ওভারকাম করতে পারলে তুমি মুক্তির স্বাদ পাবে না। আর আমি কেমন প্রেমিক বা প্রেমিকা যে তোমাকে এত বড় আকাশ দিতে চেয়েছিলাম, সে তোমাকে বন্ধন দিয়েছি জানতে পেরেও মুক্ত করতে পারবো না। একদম লিখে নেবে, আমি এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম লিখে দরকার হলে মুখস্থ করে নেবে, এগুলো প্রত্যেকটা মনস্তাত্ত্বিক কথা।
এই কথাগুলো বলে তুমি তাকে মুক্ত করে দেবে। আজকের পর আমি আর তোমাকে বিরক্ত করব না, আর আমি কোনো দিন এই রিলেশনশিপ নিয়ে তোমার কাছে আসবো না, তোমাকে বিব্রত করব না। এটা হবে তোমার প্রথম কাজ, ওকে এটা বলে দেওয়া। যদি তুমি দেখো তার একটা খুশির ফোয়ারা ফুটছে, সে ভীষণ খুশি, তাহলে তোমার আর দ্বিতীয় কাজটা করার প্রয়োজন নেই। রিলেশনশিপ নামক গল্পটা এখানেই শেষ। যদি সে সত্যিই তোমার সঙ্গে থাকতে না চায়, তাহলে আপাতত তোমার আর কিচ্ছু করার নেই। যেটা করার সেটা পরবর্তীকালে সে করবে, তোমাকে আর কিচ্ছু করার প্রয়োজন পড়বে না। জোর করে তুমি তাকে আটকে রাখতে যেও না, তাতে সে আর কোনো দিন ফিরবে না। যদি ফেরার হয় সে কয়েক মাস পরে নিজে ফিরবে, যদি সে খুশি হয়ে যায়। আর যদি খুশি না হয়, যদি অনুতপ্ত হয়, যদি রিলেশনটাকে ঠিক করতে চায় কিংবা রিলেশনশিপ নিয়ে নিজে গল্প করতে চায়, তোমাকে বোঝাতে চায়, তার প্রবলেমগুলো তোমাকে জানাতে চায়, কার সঙ্গে রিলেশনে গেছে, যদি গেছে তাহলে সেই গল্প তোমাকে জানাতে চাইছে, যদি এই রকম কিছু করে, যেটা করার সম্ভাবনা আমি অনেকের ভেতরে দেখতে পেয়েছি। প্রচুর মানুষের সঙ্গে তো কথা বলি, প্রচুর, কত মানুষ কত রং বেরঙের প্রবলেম নিয়ে আমার কাছে আসে, সত্যি ভাবলে অবাক লাগে। এই জায়গাতে বসে কত লোকের সঙ্গে গল্প বলি, কত মানুষের প্রবলেম এই জায়গাটাতে বসেই সলভ করেছি। কতজন যে নাম রেজিস্ট্রেশন করে, আজকে বিকেলবেলাতে কল বুক ছিল না, বন্ধ রেখেছিলাম ভিডিওটা করব বলেই। তো যদি দেখো সে সেই রকম করছে, মানে কোথাও না কোথাও তার ভেতরে একটা অনুতাপ দেখতে পাওয়া যাচ্ছে, তাহলে আমি বলবো তুমি আমার প্রজেক্টে ব্যবহার করা শেষ চিঠিটা ব্যবহার করবে, একদম ব্যবহার করবেই করবে, অবশ্যই ব্যবহার করবে। একটু নিজের মতো করে সাজিয়ে নেবে। আমি যেভাবে একটু আগে একটা পয়েন্ট বললাম, ঠিক সেইভাবে চিঠিটাকে লিখবে। কার হেল্প নিয়ে? শেষ চিঠিটার হেল্প নিয়ে। শেষ চিঠিটাতে মোটামুটি পুরোটাই লেখা আছে, তার সঙ্গে তুমি ওই গল্পটা মেশাবে যেটা আমি বললাম, দু একটা লাইন সেখান থেকে তুমি চাইলে নিতে পারো। শেষ চিঠিটা নিজের হাতে লিখবে, কিন্তু নিজের হাতে লিখে চেষ্টা করবে সেই চিঠিটাই ওকে দিতে। যদি সম্ভব না হয় তাহলে কি করবে? তাহলে ওই চিঠিটার ছবি তুলে তাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে। তুমি রেজাল্ট দেখতে পাবে, সিরিয়াসলি তুমি রেজাল্ট দেখতে পাবে। একটা কাজ করতে বারণ করলাম আর দুটো কাজ করতে বললাম, এই কাজগুলো ইমিডিয়েট করবে যদি সে আর রিলেশনশিপ রাখতে চাইছে না। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো।